অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাকে দক্ষতার সঙ্গে নেতৃত্ব দেওয়ায় পুরস্কার। সেনা সর্বাধিনায়ক অনিল চৌহানের চাকরির মেয়াদ আরও 8 মাস বাড়িয়ে দিল কেন্দ্র। 2026 সালের মে মাস পর্যন্ত তিন সেনার সমন্বয়ক তথা সর্বাধিনায়ক পদে থাকবেন চৌহানই। 2022 সালের 28শে অক্টোবর প্রায় 40 বছর ভারতীয় সেনার বিভিন্ন পদে কাজ করার পর এবার তিন সেনার সর্বোচ্চ পদে বসেন লেফটেন্যান্ট জেনারেল অনিল চৌহান। চলতি মাসেই তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। বুধবার কেন্দ্রের নিয়োগ কমিটির তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, 2026 সালের 30শে মে পর্যন্ত সেনা সর্বাধিনায়ক পদে থাকবেন জেনারেল চৌহান। একই সঙ্গে তিনি কাজ করবেন সেনার সচিব হিসেবে। এই চিফ অফ ডিফেন্স স্টাফ পদটি দেশের নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ। তিন সেনার মধ্যে সমন্বয় সাধন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ভার থাকে সিডিএস এর ওপর। বিশেষজ্ঞদের ধারণা, এহেন গুরুত্বপূর্ণ পদে অনিল চৌহানের অভিজ্ঞতাকে গুরুত্ব দিতে চাইছে প্রতিরক্ষা মন্ত্রক। লেফটেন্যান্ট জেনারেল চৌহান প্রায় 45 বছর ধরে সেনার সঙ্গে যুক্ত। কাশ্মীরে অনুপ্রবেশ রেখার ক্ষেত্রে তার বিশেষ অভিজ্ঞতা আছে। সেনার বিভিন্ন কমান্ডের দায়িত্বও তিনি সামলাচ্ছেন। সেই অভিজ্ঞতাকেই পুঁজি করতে চায় ভারত। তাছাড়া সদ্যই অপারেশন সিঁদুরের সাফল্য পেয়েছে সেনা। তবে অপারেশন সিঁদুরের পর সেনার বিভিন্ন স্তরে আধুনিকীকরণ এবং সংস্কারের কথা বলেছেন তিনি। তার নেতৃত্বেই সেই কাজ করতে চায় কেন্দ্র। Bureau report, Aarohi news.